আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কোটা আন্দোলনের জন্য অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া হয়নি, আর এছাড়া ভিডিও দিলেও বা দিতেও পারতাম না, কারণ নেট সিস্টেম তো একদম টোটালি বন্ধ ছিল। তো এখন যেহেতু নেট সিস্টেম চালু হয়েছে, হয়তো মোবাইল ডাটা চালু না হলেও ওয়াইফাই আমরা ব্যবহার করতে পারছি আজকে 2 দিন যাবৎ। তো এই জন্য নতুন একটা ভিডিও আপনাদের জন্য আপলোড করব। আপনারা যারা ব্ল্যাক সোলজার পোকা চাষ করতে চাচ্ছেন, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্টিক পিপা আছে, যেগুলা থেকে মাছি বের হবে। আর স্টিক পিপা বলতে বোঝায়, অনেক নতুন যারা আছেন বোঝেন না হয়তো। আমি যদি কয়েকটা হাতে নিই তাহলে দেখবেন এগুলো হচ্ছে স্টিক পিপা। পিপা স্টিক হওয়ার পরে মাছি বের হয়, এই পিপার মুখটা ফেটে। একটা পিপা দিয়ে যদি দেখায় তাহলে বুঝবেন যে এই যে পিপা দেখতে পাচ্ছেন, এই মাথাটা এখান থেকে সরে যাবে। সরে গেলে এখান থেকে কালো মাছি বের হয়। মাছি বের হবার পরে কিন্তু ওই মাছি ডিম দেয়, আর সেই ডিম থেকে পরবর্তীতে উৎপাদন করা হয় কি হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য লার্ভা। তো মূলত সবসময় স্টিক পোকা পাওয়া যায় না অ্যাভেলেবেল। তো এখন দেখতে পাচ্ছেন স্টিক পিপা আবার কিন্তু একটা গুণ আছে, এই যে এভাবে ছেড়ে দিলে ঝনঝন করে শব্দ হয়। স্টিক পিপা একটা সাউন্ড আসে দেখেন ঝনঝন করে। এই স্টিক পিপাগুলো থেকে হয়তো 2 থেকে 3 দিনের মধ্যে কী হবে, মাছি বের হওয়া শুরু হবে। যাদের স্টিক পিপা প্রয়োজন আমার সঙ্গে যোগাযোগ করবেন। এখন এই যে আমি যদি দেখাই, এখানে দেখেন একটা মাছি সবেমাত্র বের হয়েছে, এখনও উড়া শেখে নেই। উড়া শিখতে হয়তো 2-1 ঘন্টা সময় লাগে। এই দেখেন সবেমাত্র মাছিটা বের হয়েছে, উড়া শেখে নেই। আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাই ব্ল্যাক সোলজার পোকা চাষের A to Z একটা একটা করে ভিডিও দিবেন, আমরা দেখব আর শিখব। তো ভাই আজকে যেহেতু প্রথম দিন, এই জন্য আজকে দিচ্ছে না।
ইনশাল্লাহ এর পরের থেকে ভিডিও দেব, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এর পরের থেকে যে ভিডিওগুলো দেব একটা একটা করে একদম গোছালোভাবে সুন্দর করে ভিডিও দেব, ধাপের পর ধাপ কিভাবে সার্কেল মেনটেন করবেন এবং ব্ল্যাক সোলজার পোকা বা ব্ল্যাক সোলজার লার্ভা উৎপাদন করে হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করবেন, ওই সিস্টেমে একটা ভিডিও দেব। তো যাই হোক, আমার কাছে কি পরিমাণে ব্ল্যাক সোলজার পিউপা আছে এটা একটু দেখাই, না দেখাইলে আসলে অনেকে বুঝবেন না। এগুলো আলাদা করে রাখা হয়েছে। এটা একটা বল প্লাস্টিকে টোটালে ভরা, উপরে খোসা নিচে পিউপা দেখতে পাচ্ছেন। এই খোসাগুলা আলাদা করা লাগবে, হয়তো 1 মিনিট টাইম লাগে, এগুলা ঝেড়ে ফেলানো লাগে আর কি। এটাতেও কি পিউপা। সেমভাবে যদি আমরা ওই পাশে ঘরটাতে যাই তাহলে আপনি দেখতে পারবেন যে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ পিউপা আছে।